দেবী সরস্বতী হিন্দুদের মধ্যে সম্ভবত একমাত্র দেবী যার উৎস আর রূপ নিয়ে অসংখ্য পরস্পর বিরোধী মতামত রয়েছে। বেদ, পুরাণ, উপনিষদ, লোককথার কিংবদন্তিতে তার বিবরণ সম্পূর্ণ আলাদা। তাই তার প্রকৃত ইতিহাস খুঁজে বার করা অত্যন্ত কঠিন। দেবী সরস্বতী আর saraswati puja নিয়ে আমার মনে বহুদিন ধরে বহু প্রশ্ন ছিল। দেবী সরস্বতীর সৃষ্টি হলো কীভাবে? নারীর পবিত্রতার সঙ্গে তার কি সম্পর্ক? কবি কালিদাসকে কেন দেবী সরস্বতীর বরপুত্র বলা হয়? আচ্ছা, বসন্ত পঞ্চমীতে কি শুধু দেবী সরস্বতীরই পুজো হয়? তার বাহন রাজহাঁস কেন? ড্র্যাগনই বা তার বাহন হলো কীভাবে? আচ্ছা, kolkata য় শুরু হলো কবে থেকে সরস্বতী পুজোর এই ধুমধাম? সরস্বতী পুজোর জন্য কেন চাকরি খোয়াতে হয়েছিল জীবনানন্দ দাশকে? সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই কেন? সেদিন হলুদ শাড়ি আর পাঞ্জাবি পরে কেন? হুফ। নমস্কার, আমি aaranya, আর আজ কথা বলবো দেবী সরস্বতীকে নিয়ে। তাহলে শুরু করা যাক। কীভাবে দেবী সরস্বতীর সৃষ্টি হলো তা নিয়ে পুরাণে রয়েছে এক আশ্চর্য গল্প। হিন্দু ধর্মের সর্বোচ্চ আসনে থাকা তিন দেবতার অন্যতম হলেন ব্রহ্মা। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নিয়েই ত্রিমূর্তি। পুরাণ অনুসারে ব্রহ্মা হলেন স্বয়ম্ভূ, মানে তার কোনো পিতামাতা নেই, তিনি নিজেই নিজের জন্ম দিয়েছেন। এই আশ্চর্য জন্মের পর ব্রহ্মা ধ্যানে বসেন। সেই ধ্যানে তিনি নিজের সমস্ত ভালো গুণকে একত্রিত করতে থাকেন, আর ব্রহ্মার সমস্ত ভালো গুণ মিশে ধীরে ধীরে এক নারী মূর্তির আকার নিতে থাকে। এইভাবেই ব্রহ্মার মুখগহ্বর থেকে সৃষ্টি হয় দেবী সরস্বতীর। পুরাণ মতে সরস্বতীর রূপে ব্রহ্মা এতই মুগ্ধ হয়ে গিয়েছিলেন যে দেবী সরস্বতী যেদিকেই থাকুন না কেন তিনি যাতে তাকে দেখতে পান এমন কামনা করেছিলেন। আর এই উদ্দেশ্য সাধনের জন্যই নাকি ব্রহ্মার চারটে মাথা। পুরাণের আরেকটা কাহিনী অনুসারে একবার কোনো এক অনুষ্ঠানে ব্রহ্মার পাশে সময় মতো এসে উপস্থিত হতে পারেননি দেবী সরস্বতী। সেই কারণে ব্রহ্মা গায়ত্রী নামে নিজের আরও এক স্ত্রীর সৃষ্টি করেন। সেই কথা জানতে পেরে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ওঠেন দেবী সরস্বতী। তিনি ব্রহ্মাকে অভিশাপ দেন যে ত্রিমূর্তির অন্যতম হলেও মর্ত্যলোকে ব্রহ্মার পুজো হবে না। সেই কারণে দেখবেন শিব আর বিষ্ণু পূজিত হলেও ব্রহ্মার মন্দির কিন্তু সেভাবে কোথাও চোখে পড়ে না। দেবী সরস্বতীকে প্রথমে আমরা নদী রূপে আর পরে বিদ্যার দেবী রূপে চিনেছি। পুরাণ থেকে জানা যায় যে সরস্বতী নদীর মহিমার সঙ্গে নারী জাতির পবিত্রতার একটা নিবিড় সম্পর্ক আছে, আর সেই সম্পর্কের পিছনেও রয়েছে এক পৌরাণিক গল্প। কি সেই গল্প?
বিশ্বামিত্র মুনি ছিলেন রাজর্ষি আর বশিষ্ঠ মুনি ছিলেন ব্রহ্মর্ষি। অনেক চেষ্টা করেও ব্রহ্মর্ষি হতে না পারায় বশিষ্ঠের প্রতি বিশ্বামিত্রের তীব্র ক্ষোভ তাকে একেবারে ক্রোধে উন্মাদ করে দেয়। তিনি সরস্বতী নদীকে ব্রহ্মর্ষি বশিষ্ঠ মুনির আশ্রম ভাসিয়ে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য আদেশ দেন, কিন্তু সরস্বতী নদী তাতে কোনো মতেই সম্মত হলেন না। তখন বিশ্বামিত্রের অভিশাপে সরস্বতী পরিণত হলেন রক্ত নদীতে। সরস্বতীর এই ভয়াবহ রূপ মহাদেব মেনে নিতে পারলেন না। মহাদেবের আশীর্বাদে সরস্বতী পূর্বাবস্থা ফিরে পেলেন আর নারী শ্রেষ্ঠা রূপে সম্মানিত হলেন। মুনি ঋষিদের কাছেও তিনি শুধু শুচি স্নিগ্ধা নদী রূপেই নয়, শ্রদ্ধার মূর্ত প্রতীক রূপেও চিহ্নিত হলেন। এতে বিশ্বামিত্রের রাগ আর উত্তেজনা আরও বেড়ে গেল। তিনি ঠিক করলেন যে আরও কঠোর তপস্যা করবেন। তপস্যায় সিদ্ধি লাভ করে তিনি স্বর্গের রাজা হবেন। এদিকে দেবরাজ ইন্দ্র সব বুঝতে পেরে বিশ্বামিত্রের তপস্যা ভাঙার উদ্যোগ নিলেন। প্রথমেই তার মনে পড়ল অপ্সরাদের কথা। তার দৃঢ় বিশ্বাস ছিল যে একমাত্র এরাই মুনিদের মতিভ্রম ঘটাতে পারে। প্রথমে এলেন উর্বশী, তারপরে এলেন রম্ভা, কিন্তু বিশ্বামিত্রের ধ্যান ভাঙতে তারা ব্যর্থ হলেন। শেষে ইন্দ্রের নির্দেশে এলেন মেনকা। মর্তে এসে তিনি সরস্বতী নদীতে স্নান করলেন, তারপর বিশ্বামিত্রের তপস্যা ভেঙে দিলেন। ব্যাস, ব্রহ্মর্ষি হওয়া বা স্বর্গের আধিপত্য পাওয়া কোনোটাই হলো না বিশ্বামিত্রের। একদিকে রক্ত নদী হওয়ার অভিশাপ পেয়েও অন্যায়ের সঙ্গে আপোষ করেননি সরস্বতী, অন্যদিকে তেমনি পবিত্র মনে নিজের সংকল্প পূরণ করার উদ্দেশ্যে আসা মেনকাকে সাদরে গ্রহণ করেছিলেন তিনি। তাই দেবী সরস্বতীর সঙ্গে নারীর পবিত্রতার যে কি নিবিড় যোগ রয়েছে তা আশা করি আলাদা করে আর বুঝিয়ে দিতে হবে না। এই সরস্বতী নদী পরবর্তীকালে বিদ্যার দেবী হয়ে ওঠেন। বৈদিক যুগ থেকেই সরস্বতী পুজোর প্রচলন শুরু হলেও দেবী সরস্বতীর পৌরাণিক আখ্যান মূলত কালিদাসের সঙ্গেই সম্পর্কযুক্ত। কিন্তু কীভাবে? গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের নবরত্ন সভার কথা নিশ্চয়ই আপনি শুনেছেন। এখানে অন্যতম শ্রেষ্ঠ রত্ন ছিলেন মহাকবি কালিদাস। তবে প্রথম জীবনে কিন্তু খুবই বোকা ছিলেন এই কালিদাস। তিনি থাকতেন উজ্জয়িনীতে শিপ্রা নদীর তীরে। কথিত আছে, উজ্জয়িনীর রাজকন্যা বিদ্যোত্তমার সঙ্গে তর্কে হেরে গিয়ে তাকে জব্দ করতে চেয়েছিলেন একদল পণ্ডিত। তারা ভাবলেন রাজকন্যার সঙ্গে যদি একজন বোকার বিয়ে দেওয়া যায় তাহলেই মোক্ষম জব্দ করা যাবে তাকে। তাই একদিন রাজসভা থেকে যাওয়ার সময় পণ্ডিতরা দেখলেন যে একজন যুবক একটা গাছের ডালের ডগায় বসে গোড়ার দিকটা কুড়ুল দিয়ে কাটছে।
এদিকে কাটার পর যে ডালটা তাকে নিয়েই মাটিতে পড়বে সেটা বোঝার সামান্য ক্ষমতাটুকু তার নেই। এহেন কালিদাসকে তর্কালঙ্কারের ছদ্মবেশে রাজকুমারীর সামনে উপস্থাপন করা হলো। ষড়যন্ত্রের শিকার হলেন রাজকুমারী, আর কালিদাসের সঙ্গে তার বিয়ে হলো। রাজকীয় প্রতিশোধ নিলেন যেন পণ্ডিতরা। বিয়ের কিছুদিনের মধ্যেই রাজকন্যা বুঝে গেলেন যে দেশের পণ্ডিতরা তার সঙ্গে এক নির্ভেজাল বোকার বিয়ে দিয়েছে। এদিকে অপমানিত আর লাঞ্ছিত কালিদাস তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিলেন। মনের জ্বালায় শুরু হলো কালিদাসের অনিশ্চিত পথ চলা। চলতে চলতে একটা সরোবরের ধারে গিয়ে তিনি বিশ্রাম নিলেন। ঠিক করলেন যে এই জলে ডুবেই প্রাণ বিসর্জন দেবেন তিনি। কিন্তু তার আগেই অবাক হয়ে গেলেন তিনি। সরোবরের ঘাটের পাথরের ওপর একটা গর্ত দেখে। মেয়েরা জল নিতে এসে ওই পাথরের ওপরেই কলসি রাখে, আর তাতেই ক্ষয়ে গেছে একটা কঠিন পাথর। দেখে কালিদাস ভাবলেন, শক্ত পাথর যদি ক্ষয়ে যেতে পারে তাহলে তার বুদ্ধি হবে না কেন? শুরু হলো কালিদাসের তপস্যা। তপস্যায় সন্তুষ্ট হলেন দেবী সরস্বতী। সন্তুষ্ট হয়ে কালিদাসকে দেখা দিয়ে শ্রেষ্ঠ কবি হওয়ার বর দিলেন। বর পেয়ে সরস্বতীর বরপুত্র মুখে মুখেই রচনা করে ফেললেন সরস্বতী বন্দনা। অনেকেই বলেন তার সাধনস্থল বীরভূম জেলার নানুরের কাছে বেলুটি গ্রাম। সেখানে আজও রয়েছে কালিদাসের স্মৃতি বিজড়িত সরস্বতীতলা। একে কি বলবেন, ভাগ্যের পরিহাস না নিয়তির খেলা? ক্রোনোলজিক্যালি প্রত্যেকটা ঘটনা যদি না ঘটতো তাহলে হয়তো বসন্ত পঞ্চমীর দিন আমরা সরস্বতী পুজোও করতে পারতাম না। তবে যদি এটা ভেবে থাকেন যে বসন্ত পঞ্চমীতে শুধুমাত্র সরস্বতী পুজোই হয়, তাহলে হয়তো একটু ভুল করছেন। সেদিন একই সঙ্গে পুজো হয় কামদেব আর রতি দেবীর। কীভাবে জানেন? আপনার উত্তরের চাহিদা পূরণ করতে আপনাকে নিয়ে যাই পুরাণে। চলুন। সতীর আত্মদাহের পর শিবের মনে প্রেম আর কামনা জাগাতে দেবতারা কামদেবের সাহায্য চান, যাতে শিবের ধ্যান ভঙ্গ হয় আর পার্বতীর সঙ্গে তার পুনর্মিলন ঘটে। ফলে রতির সঙ্গে মিলিত হয়ে কামদেব শিবের ধ্যান ভঙ্গ করে দেন। এতে শিব প্রচণ্ড রেগে গেলেন আর রেগে গিয়ে তার তৃতীয় চক্ষু দিয়ে কামদেবকে ভস্ম করে দিলেন। কামদেবের মৃত্যুতে এদিকে রতি শোকে ভেঙে পড়ে। তাতে কিছুটা নরম হয়ে শিব তাকে আশ্বাস দেন যে কামদেব চিরকাল আবেগ রূপে বিরাজ করবেন। কামদেবের দেহের মৃত্যু হলেও তার অস্তিত্ব চিরকালীন রয়ে যাবে। শিবের আশীর্বাদে কামদেব কৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন হয়ে পুনর্জন্ম নেন। পুরাণ মতে বসন্ত পঞ্চমীর দিন কামদেব আর রতি স্বর্গ থেকে মর্তে এসেছিলেন। তাদের আগমনের সঙ্গেই মর্তে বসন্ত ঋতুর সূচনা হয়েছিল আর গাছপালা, পশু পাখি, মানুষের মধ্যে প্রেমের ঝঙ্কার উঠেছিল। তাই বসন্ত পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর সঙ্গে কামদেব আর রতি দেবীর পুজো করা হয়।
শাস্ত্র অনুসারে জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর বাহন রাজহাঁস। কিন্তু প্রশ্ন হলো, দেবী সরস্বতীর বাহন হিসেবে রাজহাঁসকেই কেন বেছে নেওয়া হলো? বৈদিক শাস্ত্রে দেবী সরস্বতীর বাহন হিসেবে হাঁস, ময়ূর আর হাতির উল্লেখ পাওয়া যায়। তবে বাঙালির সবচেয়ে প্রিয় বাহন বোধহয় রাজহাঁস। কিন্তু সরস্বতীর সঙ্গে রাজহাঁস থাকে কেন জানেন? রাজহাঁস এমন একমাত্র প্রাণী যে দুধ কা দুধ পানি কা পানি করতে পারে। বুঝলেন? একটু সহজ করে বলি, একটা পাত্রে যদি দুধে জল মিশিয়ে আপনি রাজহাঁসের সামনে রাখেন, তাহলে সে শুধুমাত্র দুধটুকু শুষে নিতে পারবে। কি সুন্দর গল্পের ছলে ভারতীয় হিন্দু পুরাণ লেখা, ভাবুন একবার। নিমেষেই বুঝিয়ে দেয় যে সমাজে ভালো মন্দ সবই থাকবে, কিন্তু তার মধ্যে থেকে ভালোটুকু শুষে নিতে হবে আপনাকে। আহা! তবে দেবী সরস্বতীর বাহন হিসেবে রাজহাঁস, ময়ূর আর হাতি অবধি ঠিক আছে, তাই বলে ড্র্যাগন? তুমি ভাই গেম অফ থ্রোনসে থাকবে, কিন্তু তুমি আমাদের শান্ত স্নিগ্ধ সরস্বতীর বাহন কেন হতে চাইবে? কেনর একটা উত্তর আছে, কিন্তু তার জন্য আমাদের পাড়ি দিতে হবে বিদেশে। ভারতের প্রাচীনতম পূজিতা দেবীদের মধ্যে অন্যতম দেবী সরস্বতী, যার আরাধনা শুরু হয়েছে বৈদিক যুগ থেকে। ভারতের গণ্ডি পেরিয়ে দেবী সরস্বতী গোটা দক্ষিণ পূর্ব এশিয়ায় পাড়ি দেওয়ার অন্যতম কারণ বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের হাত ধরেই তিনি পৌঁছে গিয়েছিলেন চীন, জাপান, তিব্বত, থাইল্যান্ড, কম্বোডিয়া, ইন্দোনেশিয়া। তিব্বতে তিনি ইয়েংচেন মা, বার্মা মানে এখনকার মায়ানমারে তিনি থুরাথাডি, চীনে তিনি বিয়ান সাইতিয়ান। আবার চীন থেকে যখন জাপানে পৌঁছলেন তখন তিনি হয়ে গেলেন বেনজাইতেন। ভারতে যিনি দেবী সরস্বতী, জাপানে তিনিই বেনজাইতেন। খুব স্বাভাবিকভাবেই সাংস্কৃতিক আর ভৌগোলিক অবস্থানের বদলের ছাপ স্পষ্ট হয়েছে তার রূপেও। শাড়ির বদলে গায়ে এসেছে ভারী পশমের পোশাক। সরস্বতীর হাতে যেমন বীণা থাকে, তেমনি দেবী বেনজাইতেনের হাতে থাকে বিওয়া নামে ঐতিহ্যবাহী এক জাপানি বাদ্যযন্ত্র। সরস্বতী ভারতীয় উপমহাদেশে বিদ্যা আর জ্ঞানের দেবী, কিন্তু জাপানে তিনি জল, সময়, শব্দ, বাক্য, সৌন্দর্য আর সঙ্গীতের দেবী। তবে আজ জাপানিরা দেবী সরস্বতীকে জনসাধারণ আর রাষ্ট্রের রক্ষাকর্ত্রী দেবী হিসেবে পুজো করে থাকেন, যেমন আমরা মা দুর্গা বা মা কালীর পুজো করে থাকি। এই জাপানি দেবী সরস্বতী বা বেনজাইতেনের বিগ্রহের সঙ্গেই দেখা যায় ড্র্যাগন বা সাপকে। কি অদ্ভুত মজার ব্যাপার দেখুন, স্কন্দ পুরাণে দেবী সরস্বতী পাতাল নিবাসী। ব্রহ্মার অনুরোধেই তিনি পাতাল লোক থেকে উঠে এসেছিলেন মর্তে। তবে লোকচক্ষুর আড়াল থেকে বাঁচাতে ব্রহ্মা নিজে তার জন্য একটা হ্রদ খনন করেছিলেন, আর সেই হ্রদের নিচেই আশ্রয় নিয়েছিলেন দেবী সরস্বতী।
দেবী সরস্বতীর নিরাপত্তার জন্য ব্রহ্মা নিয়োগ করেছিলেন সর্পরক্ষকদের। আচ্ছা, এটা কি নিছকই কাকতালীয়? আবার বৈদিক সাহিত্যে জানা যায় যে সরস্বতী ত্রিমুণ্ডধারী বৃত্রাসুরকে বধ করেন। বৃত্রাসুরের অপর নাম ছিল ওহি বা সাপ। তাই কি বেনজাইতেনের সঙ্গে সাপ বা ড্র্যাগনের মূর্তি দেখতে পাওয়া যায়? কারণ অনেক দেবদেবী পশুরূপধারী যাদের বধ করেছেন বা পরাস্ত করেছেন তাদেরকে বাহন হিসেবে নিজের পায়ের কাছে জায়গা দিয়েছেন। উদাহরণ হিসেবে বলা যেতে পারে গণেশের ক্ষেত্রে ইঁদুর, মা দুর্গার ক্ষেত্রে মহিষ আর মা জগদ্ধাত্রীর ক্ষেত্রে হাতি। তবে এখানেই শেষ নয়। ভারতে যেমন নদীর নাম সরস্বতী, জাপানে তেমনি বহু জলাশয়ের নাম বেনজাইতেন। জাপানিরা বিশ্বাস করেন যে বেনজাইতেন বসবাস করেন জলের গভীরে। আরেকটা কথা তো না বললেই নয়, জাপানিরা এটাও বিশ্বাস করেন যে প্রার্থনা করলে দেবী বেনজাইতেন প্রণয়ের যোগ করিয়ে দেওয়ার সুপার পাওয়ার রাখেন। কাজেই বহু মানুষ তার মনের গোপন ইচ্ছে নিয়ে দেবীর কাছে পৌঁছে যান আর মন্দিরের আশেপাশে সুতো বেঁধে ঝুলিয়ে দিয়ে আসেন তাদের ছোট্ট চিরকুট। কি লেখা থাকে সেই চিরকুটে? হয়তো ক্রাশের নাম লেখা থাকে, হয়তো প্রেমের ওঠা পড়ার কথা লেখা থাকে। যাই থাকুক না কেন তা জেনে আপনার আমার কি কাজ? জাপান থেকে এবার আপান মানে আপন দেশে ফিরে আসি। আচ্ছা, জানেন কি কলকাতায় প্রথম কবে আর কোথায় আর কিভাবে সরস্বতী পুজো মহা ধুমধাম করে শুরু হয়েছিল? বেশ্যালয়ে। পলাশির যুদ্ধের পর ইংরেজদের সঙ্গে ব্যবসা করে যে কজন বাঙালি প্রচুর ধন সম্পত্তি রোজগার করেছিলেন তাদেরকেই বলা হতো নববাবু। এই ফিলদি রিচ নববাবুরা কি করতেন জানেন? শ্রাদ্ধানুষ্ঠানে বাইজি নাচাতেন, হাজার টাকার নোটের ঘুড়ি ওড়াতেন, গোলাপ জল দিয়ে জল শৌচ করতেন। আর তাদের বাবুগিরির অন্যতম বৈশিষ্ট্য কি ছিল জানেন? নববিবি রাখা। ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও নববাবুরা নববিবিদের বাড়িতে গিয়ে রাত কাটাতেন। কেউ কেউ নিজের স্ত্রীকে অন্দরমহলে আটকে রেখে বৈঠকখানাতেই নববিবিদের সঙ্গে আনন্দ ফুর্তিতে মেতে উঠতেন। এদিকে স্ত্রীর চরিত্র নিয়ে কিন্তু প্রশ্ন ওঠা যাবে না, সেইটা হলে তাদেরকে সোজা বাপের বাড়িতে পাঠিয়ে দিতেন। অধিকাংশ নববিবির ঘরে বড় ধুমধাম করে সরস্বতী পুজো হতো, কিন্তু বেশ্যালয়ে সরস্বতী পুজো দেখে রক্ষণশীল হিন্দু সমাজ তীব্র আপত্তি তোলে। তারপর নববাবুদের টাকার জোর দেখে সবার স্পিকটি নট. সেই সময় ভদ্রপল্লীর তুলনায় নিষিদ্ধ পল্লীতেই সরস্বতী পুজোর সংখ্যা বেশি ছিল। বেশ্যাপল্লীতে পুজোর দিন নতুন মেয়েদের বাবুদের মনোরঞ্জনের কৌশল শেখানো হতো। একে বলা হতো 6-6।
ছলনা, ছেনালি, ছেলেমি, ছাপামো, ছেমো আর ছ্যাঁচড়ামি। এই সময় কুমারীদের পুরনো নাম বদলে নতুন নাম দেওয়ার প্রচলনও শুরু হয়। যারা একসময় খুদি, টাপি, কুরুনি, সুগুরি বা ভূতি নামে পরিচিত ছিল, তারাই হয়ে গেল গোলাপ, টগর, কামিনী, আতর কিংবা হেলেনা। নাম বদলের পরেই বাবুদের কাম উদ্রেক করে ইনকাম করার ব্যবস্থা তাদের তখনই শেখানো হতো। বিবি বাড়ির সরস্বতী পুজোয় বাবুরা উন্মত্ত হয়ে যেতেন। তাই প্রতি বছরই প্রায় 15 দিন আগে থেকে নববিবিদের পাড়ায় উৎসবের আমেজ শুরু হয়ে যেত। পুজোর অন্তত 10 দিন আগে থেকে যেন গোটা শহর এক অন্য রূপ নিত। সোনাগাছি, বাগবাজার, মেছোবাজার, গরানহাটা, বিশতলা, মাথাঘষা, চোরবাগান, সিদ্ধেশ্বরীতলা, চাপাতলা, হাড়কাটা, বউবাজার, চাঁদনি, জানবাজার, কলকাতার এই সমস্ত এলাকায় উৎসবের আবহ ছড়িয়ে পড়ত। ঝাঁক বেঁধে বাবুরা এসব তীর্থস্থানে হাজির হয়ে পড়তেন। তবে শুনুন শুনুন, এটা কিন্তু আমার কাছে শুধুই ইতিহাস, কোনো কেচ্ছা কাহিনী নয়। আচ্ছা, কলকাতার সরস্বতী পুজোর ধুমধাম যদি বেশ্যালয় শুরু হয়ে থেকেও থাকে, তাতে কি হয়েছে? বেশিরভাগ নারী নিজের ইচ্ছের বিরুদ্ধে দেহ ব্যবসায়ের সঙ্গে যুক্ত হতে বাধ্য হতেন, আজকেও হন। তাদের কি শখ আহ্লাদ থাকতে নেই? তাদের কি পুজো করার অধিকার থাকতে নেই? এই পৃথিবীতে বিভেদের কি কোনো শেষ নেই? বেশ্যালয় থেকে বিদ্যালয় সব জায়গায় কি বিভেদ থাকতেই হবে? না না, আমি নিছক ছন্দ মিলিয়ে কথাটা বললাম না। এই কলকাতার বুকেই সরস্বতী পুজোকে ঘিরে এমন এক বিভেদ সৃষ্টি হয়েছিল, যার জন্য চাকরি খোয়াতে হয়েছিল কবি জীবনানন্দ দাশকে। ভাবতে পারেন? 1928 সাল, মাত্র 6 বছর হলো জীবনের প্রথম চাকরিতে ঢুকেছেন জীবনানন্দ দাশ। সিটি কলেজের অস্থায়ী অধ্যাপক তিনি। আগের বছরই প্রকাশ পেয়েছে তার প্রথম কাব্যগ্রন্থ ঝরা পালক। কিন্তু এর মধ্যেই ঘটে গেল আরও একটা ঘটনা। 6 বছরের মাথাতেই চাকরি খোয়া গেল জীবনানন্দ দাশের। যদিও একে ঘটনা না বলে দুর্ঘটনা বললেই ঠিক হয়, তাই না? আমাদের রাজ্যে চাকরির যা অবস্থা, শুধুমাত্র আমাদের রাজ্যে কেন, গোটা দেশেই চাকরির যা অবস্থা, তাতে জীবনানন্দ দাশের চাকরি যাওয়ার গল্প শুনতে যাবেন কেন আপনি? কিন্তু যদি বলি নিছক একটা সরস্বতী পুজোর পরিকল্পনাকে ঘিরে সমস্যার সূত্রপাত হয়, যার মধ্যে বিবাদে জড়িয়ে পড়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর আর সুভাষচন্দ্র বোস। দেখুন, সরস্বতী পুজো মানে বাঙালির 13 পার্বণের একটা বড় পার্বণ। বিশেষ করে স্কুল কলেজের পড়ুয়াদের কাছে দিনটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কলকাতার অনেক ছাত্রাবাসেই তখন ঘটা করে পালিত হতো সরস্বতী পুজো। রামমোহন হোস্টেলের হিন্দু ছাত্ররাও তাই ঠিক করে যে তারাও সরস্বতী পুজো শুরু করবে। শুরু হয় প্রস্তুতি।
মাঝখানে গোল বাঁধল কলেজ কর্তৃপক্ষের সঙ্গে। ব্রাহ্ম সমাজের আনন্দমোহন বসুর হাতে সিটি কলেজের প্রতিষ্ঠা। অবশ্য সব ধর্মের ছাত্রের জন্যই পঠন পাঠন চলত একইভাবে, কিন্তু কলেজের আর ছাত্রাবাসের জীবনধারার মধ্যে ব্রাহ্ম সমাজের একটা প্রভাব তো ছিলই। ফলে সেখানে মূর্তি পুজো নিয়ে আপত্তি জানালেন কলেজের কর্তৃপক্ষ। অধ্যক্ষ হেরেম্বচন্দ্র মৈত্র সরাসরি ছাত্রদের সংযত হতে বললেন, কিন্তু তাতে লাভ হলো না, কারণ হিন্দু ছাত্রদের দাবির সপক্ষে এসে দাঁড়ালেন স্বয়ং সুভাষচন্দ্র বসু। সুভাষ সাফ জানিয়ে দিলেন যে সরস্বতী পুজো হবে। আসলে সরস্বতী পুজো নিয়ে এক ধরনের দুর্বলতা ছিল সুভাষচন্দ্র বসুর মধ্যে বরাবরই। হবে নাই বা কেন, খাঁটি বাঙালি বলে কথা। অন্যদিকে রবীন্দ্রনাথ ব্রাহ্ম পরিবারের সন্তান হলেও সরস্বতীর কথা তার লেখাতে বারবার ফুটে উঠেছে। কিন্তু এই বিতর্কে রবীন্দ্রনাথকে দেখা গেল একেবারে ব্রাহ্ম সমাজের প্রতিনিধি হিসেবে। The Saraswati Puja in the City College শীর্ষক প্রতিবেদনে তিনি লিখলেন, সিটি কলেজ ব্রাহ্মদের এবং ব্রহ্মরা প্রতিমা পূজক নহেন, এ কথা প্রত্যেক ছাত্রই জানেন। কলেজ প্রতিষ্ঠার 50 বৎসর পরে হঠাৎ সেখানে প্রতিমা পূজা করার জন্য জিদ অশোভন। অন্যদিকে সুভাষচন্দ্র উত্তর দিতে কুণ্ঠাবোধ করেননি। তার বক্তব্য ছিল জলের মতো পরিষ্কার, কলেজের কর্তৃপক্ষ কখনোই নিজেদের ধর্মবিশ্বাস ছাত্রদের ওপর চাপিয়ে দিতে পারেন না। অ্যালবার্ট হলের সভায় তিনি সরাসরি বলেন, আলোকপ্রাপ্ত এবং অগ্রসর ব্রাহ্ম ভদ্রলোকেরা হিন্দু ছাত্রদের উপর নিজেদের ধর্মবিশ্বাস চাপিয়ে দেওয়ার জন্য এত নিচে কি করে নামলেন আমি তা অনুধাবন করতে অক্ষম। অবশ্য রবীন্দ্রনাথ আর সুভাষচন্দ্রের সম্পর্ক যে আগেও খুব একটা মধুর ছিল এমন নয়, কিন্তু সিটি কলেজের সরস্বতী পুজোকে ঘিরে স্নায়ুযুদ্ধ শুরু হলো দুই কিংবদন্তির মধ্যে। তার প্রভাব ছড়িয়ে পড়ল সাধারণ বাঙালির মনেও। অবশেষে যদিও রামমোহন ছাত্রাবাসে সরস্বতী পুজো মুলতুবিই রইল, কিন্তু পুজোর আয়োজন করার জন্য চারজন ছাত্রকে বহিষ্কার করা হলো। দেখতে দেখতে সমস্ত হিন্দু ছাত্র সিটি কলেজ ছেড়ে দিতে লাগলেন। স্বাভাবিকভাবেই টান পড়ল কলেজের অর্থ ভাণ্ডারে। আর এই সমস্যার শিকার কে হলেন? জীবনানন্দ দাশ। আরে বয়েজ হোস্টেলে সরস্বতী পুজো করা নিয়ে যে জল ঘোলাটা হলো, that was not cool at all. ও, এটা বলতে গিয়ে মনে পড়ল, সরস্বতী পুজোর আগে কুল খেলে নাকি ঠাকুর পাপ দেন। প্লিজ বলবেন না যে ছোটবেলায় এই কথাটা আপনি অন্তত একবার হলেও শোনেননি। তবে জানেন কি যে এই বারণের পিছনে রয়েছে এক বৈজ্ঞানিক আর পৌরাণিক কারণ?
সরস্বতী পুজোর সময় শীতকাল শেষ হয়ে বসন্তকাল শুরু হয়। ঋতু পরিবর্তনের জন্য এই সময় নানা রকম অসুখ লেগেই থাকে। তার উপর সদ্য গাছে আসা কুল কাঁচা আর কষালো থাকে, যা খেলে গলা আর পেটের নানা রকম সমস্যা দিতে পারে। সরস্বতী পুজোর সময় থেকে ধীরে ধীরে কুল পাকতে শুরু করে, তাই সরস্বতীর পুজোর আগে কুল খাওয়া বারণ। কিন্তু বারণ করলেই কি আর বারণ শুনতে ইচ্ছা করে বলুন তো? দেখবেন যা কিছু নিষেধ করা হয় তার প্রতি আমাদের আকর্ষণ সবথেকে বেশি থাকে। আর হয়তো সেই কারণেই এই বারণের সঙ্গে জড়িয়ে রয়েছে এক পৌরাণিক কাহিনী। মহামুনি ব্যাসদেব ব্রহ্মসূত্র লেখার আগে দেবী সরস্বতীকে তুষ্ট করার জন্য বদ্রিক আশ্রমে তপস্যায় বসলেন। তপস্যা শুরু করার আগেই ব্যাসদেবকে দেখা দিলেন দেবী সরস্বতী। দেখা দিয়ে তিনি এক অদ্ভুত শর্ত দিলেন তাকে। ব্যাসদেবের তপস্যা স্থলের কাছে একটা বদ্রি ফল বা কুলের বীজ রেখে বললেন, যেদিন এই কুলের বীজ অঙ্কুরিত হয়ে চারা হবে, চারা থেকে গাছ হবে, গাছ থেকে নতুন কুল হবে, আর সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পড়বে, সেদিন ব্যাসদেবের তপস্যা পূর্ণ হবে আর দেবী সরস্বতী তুষ্ট হবেন। প্রকৃতির নিয়মে দীর্ঘ সময় ধরে সম্পূর্ণ প্রক্রিয়া ঘটার পর একদিন ব্যাসদেবের মাথায় কুল এসে পড়ে। ব্যাসদেব বুঝতে পারেন যে তার তপস্যা পূর্ণ হয়েছে আর দেবী সরস্বতী তার প্রতি তুষ্ট হয়েছেন। সেদিন ছিল বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী। ব্যাসদেব দেবীকে কুল অর্পণ করে ব্রহ্মসূত্র লেখা শুরু করেন। দেখুন, এটা একটা সাধারণ পৌরাণিক গল্প হতেই পারে, কিন্তু এর থেকে আমরা কি শিখতে পারি? শিখতে পারি যে সারস্বত চর্চার জন্য সময়, ধৈর্য আর সাধনার প্রয়োজন হয়। দেবী সরস্বতী কুলের আড়ালে সেই শিক্ষাই দিয়ে গিয়েছিলেন ব্যাসদেবকে। অতএব কুল খেয়ে সাধারণ মানুষের শরীর খারাপও হলো না, আর গল্প শুনে পড়াশোনা করার নতুন উদ্যম তৈরি হলো। তবে যাই বলুন, সরস্বতী পুজোর দিন হলুদ শাড়ি আর পাঞ্জাবি পরে প্রেমিক প্রেমিকার সঙ্গে প্রথমবার কুল খাওয়ার মজাই আলাদা। কিন্তু সরস্বতী পুজোর দিন হলুদ শাড়ি আর পাঞ্জাবি কেন পরা হয় জানেন? প্রথমত, শাস্ত্র মতে দেবী সরস্বতীর প্রিয় রং হলুদ। তাই বহু মানুষ বসন্ত পঞ্চমীর দিন সকালবেলায় কাঁচা হলুদ দিয়ে স্নান করেন, দেবীকে হলুদ ফুল অর্পণ করেন আর হলুদ পোশাক পরে পুষ্পাঞ্জলি দেন। দ্বিতীয়ত, হলুদকে সূর্যদেবের রং হিসেবে ধরা হয়। এই রঙের সান্নিধ্যে থাকলে সূর্যের আলো, উত্তাপ আর তেজ অশুভ শক্তির বিনাশ করে। আর তৃতীয়ত, শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমীর দিন থেকেই বসন্ত ঋতুর সূচনা হয়। চারপাশটা হলুদ রঙের রোম্যান্সে মেতে ওঠে। গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যেন রঙিনভাবে গেয়ে ওঠে, বসন্ত এসে গেছে।
তাই saraswati puja মানেই যেন প্রত্যেকটা বাঙালির গায়ে হলুদ। না না, বিয়ের সকালে হওয়া গাত্র হরিদ্রা বা গায়ে হলুদ রীতির কথা বলছি না, আমি বলছি হলুদ শাড়ি আর হলুদ পাঞ্জাবি পরার কথা। তবে কে বলতে পারে, হলুদ শাড়ি আর হলুদ পাঞ্জাবি পরে প্রেমটা যদি একবার জমে যায়, তাহলে গায়ে হলুদ হতে আর কতদিন দেরি। অনেক কিছু বলে ফেলেছি। <laughs> ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে পারেন। যদি কোনো বক্তব্য বা প্রশ্ন বা সমালোচনা থাকে, তাহলে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আসি।